আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি হারাগাছ থানাধীন কার্তিক কিসামত হাজিরবাজার বাঁধের পার গ্রামস্থ পলাত আসামি মোহাম্মদ রাশেদুল ইসলামের বাড়িতে বিপুল পরিমাণ মাদক বিক্রি হচ্ছে বা কেনাবেচা হচ্ছে। এই খবর পেয়ে আমরা বিষয়টি তৎক্ষণাৎ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের কমিশনার স্যার এবং আমাদের ডিসি স্যারকে জানাই এবং স্যারদের নির্দেশক্রমে একটা চৌকস টিম নিয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে ওই বাড়িটা আমরা ঘিরে ফেলি। প্রথমে আসামিরা অস্বীকার করে যে তারা এই ধরনের কোনো কেনাবেচার সাথে জড়িত নয়। পরবর্তীতে আমরা আশেপাশে যারা উপস্থিত ছিল লোকদের নিয়ে পুরো বাড়ি আমরা তল্লাশি করি। তল্লাশি করে আমরা বেশ কয়েকটা প্যাকেট উদ্ধার করি, জিপার প্যাকেট। সেখান থেকে জনসম্মুখে সেটা আমরা ওপেন করি এবং সেখানে আমরা মোট চোদ্দোশো পিস ইয়াবা ট্যাবলেট পাই এবং ইয়াবা বিক্রির দশ হাজার দুইশো নব্বই টাকা উদ্ধার করি জব্দ তালিকা মূল্যে এবং একটা বাইক। পরবর্তীতে আমরা জানতে পারি যে ওই বাড়ির যে মালিক রাশেদুল ইসলাম, সে আমাদের উপস্থিতি টের পেয়ে বাড়ির পিছন দিয়ে দিক দিয়ে পালিয়ে যায়। তার স্ত্রী মোর্শেদা বেগম এবং সেই রাশেদের দুই খালাতো ভাই আসাদুজ্জামান এবং জাহিদ হাসানকে আমরা গ্রেপ্তার করি। তাদের জিজ্ঞাসাবাদে আরও জানতে পারি যে তাদের এই মাদকদ্রব্যগুলো সরবরাহ করে গঙ্গাচড়া নয়ন নামে একজন ব্যক্তি। তো এই তিনজনকে গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসি জব্দকৃত মালামাল সহ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আমরা মামলা নেই। উল্লেখ্য যে এই মামলাতে মোট পাঁচজন আসামি, তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি দুজন পলাতক। আর আপনারা জানেন, হারাগাছ থানার দায়িত্ব নিয়ে আমি বলেছিলাম হারাগাছ থানা এলাকা মাদকমুক্ত করব, জুয়ামুক্ত করব এবং এক্ষেত্রে জিরো টলারেন্স যে নীতিটা আমরা ওটাই অবলম্বন করছি এবং ওই নীতিতেই আমরা আছি। যতদিন এখানে আছি আমরা ইনশাল্লাহ মাদকদ্রব্য এবং জুয়ার ক্ষেত্রে যে জিরো টলারেন্স নীতি আমরা সেটাই অবলম্বন করব। তবে অবশ্যই ধন্যবাদ এক্ষেত্রে এলাকাবাসী এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমাদেরকে বিভিন্ন সময় সঠিক তথ্য দিয়ে সাহায্য করছেন। আশা করছি শেষ পর্যন্ত আপনারা আমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।